মন প্রাণ দিয়ে কি টিফিন করছো?
সুজি, শ্যামলীর দুধ দিয়ে সুজি করছি।
শ্যামলীর দুধ দিয়ে সুজি?
হ্যাঁ, ও কি দেবে, এই ভাজা হয়ে গেলে এবার দুধটা ফুটে গেলে আমি এখানে দুধটা দিয়ে দেবো।
আচ্ছা,
ঘি দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে এলাচ, লবঙ্গ, তেজপাতা, চিনি ফুটবে, সুজি হয়ে গেলে নামিয়ে নেবো। আর কি বলো?
হয়ে গেল, এত সিম্পল?
হ্যাঁ, সুজিতে বেশি ঝামেলা নেই তো, সেই জন্যই তো সেই জন্যই তো আমি করতে চলে এলাম।
আচ্ছা, সুজিতে নারকেল দেয়? কি গো মান্না, মন প্রাণ দিয়ে কি টিফিন করছো?
সুজি, শ্যামলীর দুধ দিয়ে সুজি করছি।
শ্যামলীর দুধ দিয়ে সুজি?
হ্যাঁ
ওই দুধটা মনে হয় ফুটে উঠেছে।
হ্যাঁ, ফুটুক, এখানেই আছে, পড়বে না, অসুবিধে নেই।
কত টাইম লাগবে? আজকে বললে চাউমিন খাবে, হঠাৎ সুজি?
চাউমিন আজকে খাবো না, কালকে। আজকে সুজিটাই খাই, ইচ্ছে হলো আজকে সুজি খাবো। শ্যামলীর দুধ হয়েছে অনেক, তাই আজকে সুজিটাই খাচ্ছি। আর গরম দেখছো, বৃষ্টি পড়েছে, তাও পুরো ঘেমে যাচ্ছি আমি।
বৃষ্টির মধ্যে তো চাউমিনটা করলে ভালো হতো।
না, আমি কালকে, কারণ ভাগ্নে তো আজকে দুপুরবেলা খাইনি না, এখন যদি চাউমিন খাই আর ও নাকি রাত্রেবেলা আর কিছু খাবে না, সেই জন্য হালকার মধ্যে একটু দিই। কালকে চাউমিন করে দেবো, বিকেলবেলা দেবো।
কালকে চাউমিন করবে, আজকে আর হলো না।
হ্যাঁ,
কিন্তু আমার তো এটা ফেভারিট নয়,
ওই একটু খাবে।
চাউমিনটা হলে খাওয়া যেত বেশ।
হ্যাঁ,
করো।
এটা হালকা করে ভাজতে হবে, হালকা
কত টাইম লাগবে সুজি করতে?
একটু ভালো করে না ভাজলে হবে না, এটা জোরে দিলে পুড়ে যাবে, সেজন্য আমি আস্তে করে হিট দিয়ে আমি ভাজছি।
ও আচ্ছা, এতে কি কি দিতে হবে সুজিতে?
সুজিতে আবার কি দিতে হবে, করনি তো আর কি বলবো, কি দেবে। এই ভাজা হয়ে গেলে এবার দুধটা ফুটে গেলে আমি এখানে দুধটা দিয়ে দেবো।
আচ্ছা,
ঘি দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে এলাচ, লবঙ্গ, তেজপাতা, চিনি ফুটবে, সুজি হয়ে গেলে নামিয়ে নেব। আর কি বলো?
হয়ে গেল, এত সিম্পল?
হ্যাঁ, সুজিতে বেশি ঝামেলা নেই তো, সেই জন্যই তো
আচ্ছা, সুজিতে নারকেল দেয়?
সেই জন্যই তো আমি করতে চলে এলাম আজকে সুজি।
বলছি নারকেল কোড়া দেয় সুজিতে? আমি খেয়েছি কিন্তু নারকেল কোড়া দিয়ে
এ বাবা, নারকেল কোড়া দিয়ে সুজি আমি না খাইনি, জানি না, নারকেল দিয়ে আমি সুজি খাইনি।
খেয়েছি, বড়দি করেছিল একবার।
আমি এমনি সুজিটাই আমার ভালো লাগে, নারকেল দিয়ে এখনো খাইনি।
ও আচ্ছা, লাল হয়ে গেছে দেখো,
হুম, উফ, ভীষণ গরম, ভীষণ গরম।
খুব গরম, তুমি তো পুরো ঘেমে গেছো।
তবে এত নাড়তে হচ্ছে,
হয়ে যাবে তো।
গরমও পড়েছে কিন্তু ফের বৃষ্টি হবে।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে তাও ঠান্ডা হয়নি।
দুধটা কিন্তু প্রায় ফুটে উঠেছে,
হ্যাঁ
দেখো ফুটছে, ফুটে ও ফের নেমে গেল, যেন পড়ে যায় না, দেখো লক্ষ্য রেখো।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি সুজি করতে থাকো,
আমার হয়ে যাবে সুজি এবার।
তোমার হাতে সুজি খেয়ে দেখি কেমন করো।
ইস, যেন কোনোদিনও খাইনি। গরম, ভীষণ গরম।